আজকে মূলত পরিবেশ দিবস যে পাঁচই জুন, তার কর্মসূচি হিসাবে আজকে যেহেতু রবিবার, আজকে সকলে বাড়িতে আছে, সেহেতু একটা বার্তা, পরিবেশ যাতে সুস্থ থাকে, সুস্থ পরিবেশ বজায় থাকে, দূষণ নিয়ন্ত্রিত হয়, রেশমি কর্তৃপক্ষ যাতে লাল জল ছাড়া বন্ধ করে সেই বিষয়ে, এবং ভূগর্ভের যে পানীয়, যেভাবে ভূগর্ভের পানীয় ব্যবহার করে কারখানা চালাচ্ছে নদীর নাম করে, নদী থেকে পানীয় জল, নদী থেকে জল ব্যবহার করে কারখানা চালাক, কোনো সমস্যা নেই। কালো ধোঁয়া ছাড়া চলবে না, লাল লাল জল ছাড়া চলবে না। এবং হ্যাঁ, যেভাবে জমি জবরদখলের খবর আপনারা আপনাদের মাধ্যমে আপনারা দেখিয়েছেন, যেভাবে আন্দোলন চলছে, খাস পাট্টা জঙ্গল যেভাবে দখল হচ্ছে, সেইগুলো যাতে প্রতিরোধ হয়, পরিবেশ তার বাস্তুতন্ত্র ঠিকঠাক থাকে, সেই বিষয়ে আজকে প্রতিবাদ মিছিল।
এলাকায় কি জমিও দখল করছে?
আজকে যদি পরিবেশের কথা ভাবতে চাই, একদিকে সকাল সাঁঝ হাতির হানায় মানুষের প্রাণহানি কিন্তু বেড়েছে।
আমাদের এই দূষণ, প্রচুর দূষণ। রেশমির আগে যে ফ্যাক্টরি ছিল এর থেকে যে বড় করে যে ফ্যাক্টরিটা, প্রচুর দূষণ হচ্ছে। সব মাটির ভূগর্ভ থেকে প্রচুর জল, প্রচুর পরিমাণে জল তুলে নেওয়া নেওয়া হচ্ছে। জলের কোনো ইয়ে নাই। আর যত শাল জঙ্গল ছিল সব শেষ। এর আগেও তো বলা হয়েছে অনেকবার, কিন্তু কোনো কারখানা কর্তৃপক্ষ কোনোভাবে কোনো কিছু করতে নারাজ। ঠিক আছে, এখন যে দূষিত জলগুলো সব বেরাচ্ছে, জমি নষ্ট হচ্ছে। নতুন করে আবার যা হয়েছে শেষ হয়েছিল তো শেষ হয়েছে, আবার নতুন করে শুরু হচ্ছে ওদের দূষণ। এই এর প্রতিবাদে আমরা সবাই রোডে রোডে যত যত জমি আছে জোর জবরদস্তি সব কালি ঝুলি ফেলে দিচ্ছে। চাষযোগ্য হচ্ছে না, এগুলো চাষ হচ্ছে না, বাধ্য মানুষ বিক্রি করে দিচ্ছে কম দামে। আমরা চাইছি যাতে এগুলা ঢুকানো যায়, জমি জায়গা সব যদি দিয়ে দেয় তাহলে আমরা কোথায় যাবো? এইভাবে যদি জোর জবরদস্তি করে নিয়ে নেয়, প্রশাসন তো কোনো হেলদোল নাই, যত রকম না রাজনৈতিক দলেরও কোনো হেলদোল নাই। এবারে আমরা কোথায় যাব? আমরা সাধারণ মানুষ, আমরা কার কাছে গিয়ে বলবো বক্তব্য? কারো কাছে আমরা বলতে পারছি যাচ্ছি, কিন্তু আমাদের কোনো বক্তব্যই নেওয়া হচ্ছে না।